গল্প অনূভুতির সুপ্ত কোণে, লেখিকা কায়নাত আফরিন মাইশা, পর্ব ১২। রুমে এসে মেহেরকে বিছানায় দেখে ভ্রু কুঁচকে ফেলে আদ্রাব। মেহের আনমনে মোবাইল ফেলে ব্যস্ত হলেও সে দেখতে চাচ্ছে যে আদ্রাব কি করবে। আমার বেডে শুয়ে আছো কেন তুমি? আদ্রাবের তীক্ষ্ণ ঝাঁঝালো ধরনের কণ্ঠ শুনে মেহের আদ্রাবের দিকে তাকায়। ওর চোখে মুখে স্পষ্ট বিরক্তিভাব ফুটে উঠেছে। মেহের তবুও আদ্রাবের সেই খুঁটিনাটি বিষয়গুলো পরোয়া না করে প্রত্যুত্তরে বলে, তোমার বেড মানে কি? এই রুমে আমিও আছি। এই কথাটা তোমার আগে মনে করা উচিত ছিল যখন আমি তোমায় আসতে বলেছিলাম। আদ্রাবের প্রতিটা কথার ভাঁজে মেহের প্রচণ্ড রাগ অনুভব করতে পারছে। তবু মেহের এটা মানতে বাধ্য যে আদ্রাবকে রাখলেও বড্ড বেশি কিউট লাগে। কালো চোখগুলো কেমন যেন টকবক করে ওঠে। আর ঠোঁটের কথা মেহের না হয় আর নাই বলল, কেননা এই ঠোঁটের যুগল দেখলেই মেহেরের মন চায় টুস করে কামড় দিয়ে ফেলতে। মেহের বিছানায় হেলান দিয়ে বলে ওঠে, তোমার রাগ তুমি পুটলির মধ্যে ঢুকিয়ে রাখো, আগে যা হয়েছে সব বাদ। কোনো এক জ্ঞানী জানি কি বলেছে, হ্যাঁ, অতীতকে ছেড়ে বর্তমানকে নিয়ে ভাবো। আদ্রাব এবার আর কোনো কিছু বলে না, কারণ সে জানে এই জেদি মেয়েকে কোনো কিছু বলাই বেকার। আদ্রাব তাই এবার কোলে তুলে নেয় মেহেরকে। সাথে সাথে মেহের হকচকে যায়, অবাক স্বরে বলে ওঠে, হঠাৎ আমায় কোলে নিলে কেন? আদ্রাব এবার মেহেরকে বারান্দায় নামিয়ে ভিতরে যায়। মেহের আগামাথা কিছুই বুঝতে পারছে না যে আদ্রাব কী করছে। হঠাৎ আদ্রাব একটা বালিশ আর কম্বল ওর দিকে ছুঁড়ে মারতে মেহের ধরে নেয়। গুড গালের মতো বারান্দায় শুয়ে পড়ো, আমি বারান্দায় ঘুমাবো না। আদ্রাব রুমে যেতে নিয়েছিল, কিন্তু মেহেরের কথা শুনে পিছনে ঘুরে একটা ব্যঙ্গাত্মক হাসি দিয়ে মেহেরের কাছে এগিয়ে আসতে আসতে বলে, বিয়ের রাতে তো খুবই বলেছিলে যে তুমি কচি খুকি না, তাই তুমি আমার ভয়ে ছাদে থাকতে চেয়েছিলে, কিন্তু তবুও আমার রুমে থাকবে না। এখন ওই সাহস কই গেল? আমার রুমে আসলে আমি যদি কিছু করে ফেলি তোমার সাথে। শেষে কথাটি আদ্রাব মেহেরের একেবারে কানে কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, যার দরুন মেহেরের শ্বাস যেন ঘন হয়ে এসেছে। আদ্রাবের শরীর থেকে কেমন যেন একটা মাতাল করা ঘ্রাণ তাকে নাক আছে, তাই অদ্ভুত কিছু ভয়ঙ্কর ভাবনার সম্মুখীন হয়েছে সে। কাঁপা কাঁপা স্বরে মেহের বলে যে, আমি জানি তো তুমি এমন কিছুই করবে না। একটা দুষ্ট হাসি দেয় আদ্রাব। মেহেরকে নিজের সাথে মিশিয়ে বলে ওঠে, অন্য সবার সামনে ভদ্র হতে পারি, কিন্তু বউয়ের সাথে কি ভদ্র হওয়া চলে মেহ? একটু তো অসভ্যতামি করতেই হয়।
আদ্রাপের স্পর্শে থরথর করে কাঁপছে মেহেরের শরীর। সে চাইছে বারবার নিজেকে শক্ত করে রাখতে, কিন্তু আদ্রাপের সামনে আসলে বারবারই তার অনুভূতিগুলো যেন হামলে পড়ে। মেহেরের অবস্থা বুঝে আদ্রাপ সরে আসে মেহেরের কাছ থেকে। তার দুষ্ট হাসিতে এখন প্রখরতা ভর করেছে। নিজের ট্রাউজারের পকেটে হাত গুঁজে আদ্রাপ বলে, আমি একটু কাছে আসাতেই তোমার শরীরে ভূমিকম্প চলছে, আর তুমি চাইছো আমার সাথে আমার রুমে ঘুমাতে। এসব অতিরিক্ত বাচ্চামি বন্ধ করো আর ওই ডিবানের উপর শুয়ে পড়ো। মেহেরকে কোনো সুযোগ না দিয়ে আদ্রাপ এবার চলে যায় ঘুমাতে। আদ্রাপের এমন কাণ্ডে মুখ ভার হয়ে আছে মেহেরের। মনে মনে ভাবছে কত বড় ব্রিটিশ এই ছেলেটা। আদ্রাপ জানে যে সে কাছে আসলে মেহের একটু অন্যরকম হয়ে যায়। আদ্রাপের স্পর্শে তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসে, আর সেই সুযোগটাই সে কাজে লাগিয়ে নিল। রাত পালাক্রমে গভীর হচ্ছে, কিন্তু মেহেরের চোখে ঘুম নেই। বাইরের ল্যাম্পপোস্টের আলোটি সরাসরি ওর মুখে পড়াতে মেহের ঘুমোতে পারছে না। একটু পরপরই সে আদ্রাপের খাটের দিকে তাকাচ্ছে। আদ্রাপ এখন গভীর ঘুমে মগ্ন। মেহের মনে ভাবছে, আচ্ছা ওর সাথে শুয়ে পড়লে মেহেরে কি খুব বড় কোনো ভুল হয়ে যাবে? আদ্রাপ তো ওর হাজব্যান্ড। মেহেরের ভুলের কারণে রাগ করে আছে সে মেহেরের উপর, আর মেহেরও চাচ্ছে আদ্রাপের রাগ ভাঙাতে। তাই ধীর পায়ে ডিবান থেকে উঠে আদ্রাপের দিকে এগোতে থাকে সে। বাতাসের মৃদু হাওয়াতে সারা ঘরে কেমন যেন ঠান্ডা বিরাজমান, আর এই ঠান্ডা হাওয়ার সাথে পাল্লা দিয়ে ধকধক করছে মেহেরের হৃদয়। তার কারণ শুধুমাত্র এই আদ্রাপ। নিজের কম্বলটি নিয়ে মেহের আদ্রাপের পাশে শুয়ে পড়ে। এখনও তার চোখে ঘুম নেই, তার কারণও এই আদ্রাপ। আদ্রাপের ঘুমন্ত মুখ তাকে ঘুমোতে দিচ্ছে না। বাইরে থেকে আসা ল্যাম্পপোস্টের আলো বারান্দায় সরাসরি এসে পড়লেও ঘরে তা এসেছে তির্যকভাবে, তাই আদ্রাপের মুখের তা মৃদুভাবে মিশে আছে। মেহের ঘোর লাগা চোখে তাকিয়ে আছে আদ্রাপের দিকে। ঘুমের মধ্যেও আদ্রাপের ঠোঁট তীর তীর করে কাঁপছে। রাতের আধারেও দাড়িগুলো কেমন যেন দৃশ্যমান হয়ে উঠছে, যার কারণে চমৎকার লাগছে আদ্রাপকে। আদ্রাপের কপালের এক কোণে ছোট্ট একটা কাটা দাগ আছে, যা সবসময় চুল দিয়ে ঢাকা থাকে। এই দাগটা এত নিবিড়ভাবে দেখা হয়নি ওর, তাই মেহের আলতো হাতে এই দাগটিতে স্পর্শ করে আদ্রাপের উপরে ওঠে। নিজের অর্ধেক ভরই সে ছেড়ে দিয়েছে আদ্রাপের শরীরের উপর। আদ্রাপের প্রতিটা বিষয়ই মেহের কেমন যেন বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আদ্রাপের প্রতিটা কাজই সবসময় ছিল চোখ ধাঁধানোর মতো, কিন্তু কখনো ওর সৌন্দর্যকে এত নিবিড়ভাবে অনুভব করেনি মেহের। কিন্তু আজ সে চাইছে আদ্রাপকে অনুভব করতে, খুব করে চাইছে। এতদিন একটি দায়বদ্ধতা থেকেই আদ্রাপের কাছাকাছি ছিল সে, কিন্তু সে এখন অনুভব করতে পারছে যে ভালোবাসে সে আদ্রাপকে। আদ্রাপকে ভালো না বাসলে কখনোই আদ্রাপকে তার কাছে আসতে দিত না। আদ্রাপের বুকে নিজের মুখ ডুবিয়ে চোখ বন্ধ করে মেহের। তার কাছে মনে হচ্ছে এই জায়গাটি বুঝি তার জন্য একটি শ্রেষ্ঠ জায়গা। আদ্রাপের শরীরে মাতাল করা ঘ্রাণের জন্য আরও মিশে যেতে মন চাচ্ছে আদ্রাপের সাথে।
মেহের মিনমিনিয়ে বলে ওঠে, আদ্রাব তোমায় ভালোবেসে ফেলেছি আমি। এবার তুমি যতই রাগ করে বসে থাকো না কেন, সবশেষে আমাকেই তোমায় ভালোবাসতে হবে। আদ্রাবের প্রখর দৃষ্টির জালে পড়ে মেহেরের ঘুম ঘুম ভাবটা নিমিষেই যেন উড়ে চলে গেল। রাতে আমার সাথে এসে শুয়েছিলে কেন? বিরক্তিকর রেশ ফুটে ওঠে মেহেরের মুখে। আদ্রাবকে সে বলে যে আমার জামাইয়ের সাথে ঘুমাবো না, তবে কি পরের বাড়িতে গিয়ে ঘুমাবো? আজও প্রশ্ন। এবার যেন ধাপে ধাপে অবাক হচ্ছে আদ্রাব। তার জানা মতে মেহের ওকে কখনোই হাজব্যান্ড হিসেবে মানেনি। তুমি আমায় হাজব্যান্ড হিসেবে মানো নাকি? তাছাড়া তোমার মতো পাগল বউয়ের পাল্লায় আমি জীবনে পড়ছি না। লে হালুয়া, এক মাসও হয়নি আমার বাবা আমায় থাপ্পড় দিয়ে তোমার মতো কুমড়ো পটাশ আদ্রাব কড়া চোখে তাকাতে, I mean এত কিউট একটা ধুন্দলের সাথে বিয়ে করে দিল, আর তুমি বলো কিনা আমি তোমার হাজব্যান্ড হিসেবে মানি নাকি? মেহেরের উদ্ভট কথা শুনে আদ্রাবের মাথার তার ছিঁড়ে যাচ্ছে। এ মেয়ের জন্য সত্যি একদিন ওকে পাগলা গারদে যেতে হবে। মেহের এবার বলে ওঠে, আর শুনে রাখো একটা কথা, আজকে যদি তুমি আমায় তোমার সাথে ঘুমাতে না দাও, একেবারে ধরে বেঁধে বাবার কাছে নিয়ে যাব, তখন বুঝবে আসল মজা। মেহের ভালো মতোই জানে একমাত্র বাবার নাম করলেই এই ছেলের লাইনে আনা যাবে। আদ্রাব এবার বিরক্তি স্বরে বলে ওঠে, তোমার জ্বালায় জীবন আমার তেনা তেনা হয়ে যাবে, জাস্ট রেডিকুলাস। একটা নীল রঙের শাড়ি পরে আয়নার সামনে মেহের নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আজ ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান, তাই হালকা সাজগোজ করছে সে। যদিও মেহের শাড়ি নামক বিষয়ে তেমন অভ্যস্ত নয়, কিন্তু ড্রেস কোডে শাড়ির কথা ছিল বলেই শাড়ি পরেছে সে। আদ্রাব অফিসের জন্য ফাইল রেডি করছে আর মেহেরকে আর চোখে দেখছে বারবার। সবশেষে আদ্রাব বলে ওঠে, বিয়েটাতে বেনারসি শাড়ি পরে ছাদে যখন ঘুরঘুর করছিল তখন তো পুরাই দেওয়াবোধ লাগছিল, আর আজ তো শাড়ি পরলে পুরাই শেওড়া গাছের পেতে লাগবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।